কখনো কখনো এমন মনে হয় না জীবন এবং রাজনীতির মধ্যে অদ্ভুত একটা মিল আছে? দীর্ঘকালের বন্ধু একসময় শত্রু কিংবা প্রতিদ্বন্দ্বী হয়ে যায়। বিএনপি জামাতের কথাই ধরুন না কেন, বাংলাদেশের রাজনীতিতে তাদের মিত্রতার দীর্ঘ ইতিহাস রয়েছে। দুই যুগেরও বেশি সময় ধরে তারা ছিল বন্ধু, কিন্তু ৫ই আগস্টের পর পরিস্থিতি একেবারেই পাল্টে যায় এবং আমরা যেটা দেখছি যে বিএনপি এবং জামাত ক্রমশ একে অন্যের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে। গত কয়েকদিনে বিএনপি এবং তার সহযোগী সংগঠনগুলোর মিছিল থেকে জামাতকে নিয়ে এমন সব স্লোগান হচ্ছে যা একসময় ছিল অকল্পনীয়। চট্টগ্রামে যেটা দেখা গেল যে শিবির এবং ছাত্রদল রক্তাক্ত সংঘাতে জড়ালো, শিবিরের দুই তিনজন নেতাকর্মী গুলিবিদ্ধ হলেন সেখানে এবং পরদিন ছাত্র শিবির আসলে বড় একটা শোডাউনের মাধ্যমে বিএনপিকে সেখানে জবাব দিয়েছে। এবং শিবিরের একজন নেতার বক্তব্য শুনছিলাম, তিনি যেটা আহ্বান জানাচ্ছিলেন ব্যবসায়ীদের প্রতি যে প্রতিটি দোকানে যেন লাঠি রাখা হয় এবং চাঁদাবাজদের শায়েস্তা করা হয়। দৃশ্যত তিনি যে বিএনপি এবং ছাত্রদলের উদ্দেশ্যে এই বক্তব্য দিচ্ছিলেন তা বুঝতে কারো অসুবিধা হওয়ার কথা নয়। জামাতের আভ্যন্তরীণ সূত্রগুলো আমাকে বলছিল যে তারা বিএনপির সঙ্গে সরাসরি কোনো সংঘাতে যেতে চায় না, বিএনপির কোনো বক্তব্যের খুব বেশি কড়া জবাবও তারা দিতে চায় না। শুক্রবার যেটা দেখা গেল যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান কিছুটা নরম ভাষায় বিএনপির এক ধরনের জবাব দিয়েছেন। বিশেষ করে বিএনপির মিছিলে একটা স্লোগান শোনা যায় যে স্বৈরাচার গেছে দিল্লি। বিএনপি বলতে বিএনপি এবং তার সহযোগী সংগঠনগুলোর মিছিলে কয়েকদিন ধরে এই স্লোগান শোনা যায়, যা বা বিএনপির যে নেতাকর্মীরা তাদের অনেকে সোশ্যাল মিডিয়াতেও এমনটা লিখছেন যে স্বৈরাচার গেছে দিল্লি, রাজাকার যাবে পিন্ডি। দৃশ্যত সে বক্তব্যের একটা জবাব দিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন যে আমাদের কোনো বেগম পাড়া নেই, কোনো কৃষক পাড়াও নেই। কৃষক পাড়া বলতে কি বুঝিয়েছেন আমি পরিষ্কার নই। সম্ভবত তার বক্তব্য শুনে যেটা বোঝা গেছে এটা বিএনপির প্রতি ইঙ্গিত করেছেন। তিনি যেটা বলেছেন যে তারা বাংলাদেশ ছেড়ে যাবেন না এবং তাদের নেতারাও বাংলাদেশ ছেড়ে যাননি। এটা কিন্তু সত্য যে জামাত এবং বিএনপির জামাত নেতাদের বিরুদ্ধে যখন মানবতা বিরোধী অপরাধের মামলা হচ্ছিল তখন দুইজন গুরুত্বপূর্ণ নেতা, একজন কিন্তু বিএনপির স্থায়ী কমিটির তৎকালীন সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী এবং জামাতের খুবই প্রভাবশালী নেতা মীর কাসেম আলী, তারা বিদেশে যাওয়ার সুযোগ পেয়েছিলেন, কিন্তু বিদেশ থেকে তারা ফিরে আসেন। এটা নানা আলোচনা রয়েছে যে তাদের এই ফিরে আসাটা সঠিক সিদ্ধান্ত ছিল কিনা। তো যাই বলছিলাম যে বিএনপির যে এক ধরনের রাজনীতি তার একটা জবাব ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের মধ্যে আমরা পেলাম। অন্যদিকে ছাত্রদলের যে সভাপতি সেক্রেটারিয়েট, ওনাদের গত 7-8 মাস ধরে আমি যত সাক্ষাৎকার শুনি সব জায়গাতেই কোনো না কোনোভাবে শিবিরের বিরুদ্ধে তারা কিছু একটা বলেন। তাহলে বিএনপির হাইকমান্ডের কোনো ক্লিয়ারেন্স ছাড়া তারা কি এটা বলছেন? আমার কিন্তু মনে হয় না। সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে যে বিএনপি এবং জামায়াতের সম্পর্কটা ক্রমশ খারাপ হচ্ছে। এটা বাংলাদেশের রাজনীতির জন্য ভালো হচ্ছে না মন্দ হচ্ছে সেটা ইতিহাস জবাব দেবে। যদিও বিএনপি এবং জামায়াতের একটি অংশ এখনো পর্যন্ত চায় যে তাদের মধ্যে একটা সুসম্পর্ক থাকুক। এই যখন অবস্থা, তখন জামাত আসলে নির্বাচনী মাঠে তার সর্বশক্তি নিয়োগ করেছে। এটা নিশ্চিত করেই এখন বলা যায় যে বাংলাদেশের যেসব রাজনৈতিক দল এখন নির্বাচনটা অপারেট করছে, তার মধ্যে জামাত তার সবচেয়ে বেশি প্রচারণা চালাচ্ছে এবং জামাতই একমাত্র রাজনৈতিক দল যারা অন্তত প্রায় 300 আসনে প্রার্থী চূড়ান্ত করেছে। এবং আমি যেটা দেখছি যে জামাতের প্রার্থীদের একটি বড় অংশ সপ্তাহে অন্তত 2 দিন এলাকায় যাচ্ছেন এবং নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন। আর জামাতের যদি রাজনৈতিক কৌশল দেখি, সেখানে আমি দুটি বড় পরিবর্তন দেখি। একটা হচ্ছে জামাত সংখ্যালঘুদের ব্যাপারে খুব সিরিয়াস, সংখ্যালঘু ভোটারদের তারা আকৃষ্ট করার চেষ্টা করছে এবং সংখ্যালঘু ভোটারদের তারা এই মেসেজ দেওয়ার চেষ্টা করছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ভোটারদের, যে জামাত তাদের সঙ্গে আছে এবং তাদের সঙ্গে থাকলেই, জামাতের সঙ্গে থাকলেই তারা নিরাপদ থাকবে। এবং আমি যেটা জানতে পেরেছি যে দেশের বিভিন্ন এলাকাতেই হিন্দু সম্প্রদায়ের ভোটারদের মধ্যে জামাত তার প্রচারণা সবচেয়ে তীব্র করেছে এবং জামাতের বিভিন্ন কমিটি হচ্ছে ওই সম্প্রদায়ের মধ্যে। অন্যদিকে নারী অধিকারের বিষয়টি জামাত খুব গুরুত্ব দিচ্ছে। জামাত জানে যে সামনের দিনে রাজনীতিতে আসলে মুক্তিযুদ্ধের চেয়েও বড় ফ্যাক্টর হবে যে নারী অধিকারের ব্যাপারে জামাতের অবস্থান কি। আমরা মাস কয়েক আগে যেটা দেখেছি, জামাতের নারী শাখা ঢাকায় কর্মসূচি পালন করেছে প্রকাশ্যে। ব্রিটিশ হাইকমিশনার যখন জামাতের কার্যালয়ে এসেছিলেন, সেখানে জামাতের নারী নেত্রীরা ছিলেন। তারপরে তারা আবার আলাদাভাবেও ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন। সর্বশেষ ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত চার্জ the affairs যখন জামাত কার্যালয়ে এলেন, তখন আমি যেটা দেখলাম যে জামাতের নারী নেত্রীরা সেখানে আছেন। যেটা দেখা যাচ্ছে যে ক্রমশ নারীদেরকে জামাত সামনে নিয়ে আসার চেষ্টা করছে এবং আমার নিজের সূত্রগুলি যা বলছে, সামনের দিনগুলিতে জামাত এই অবস্থান আরও পরিষ্কার করবে যে নারীদের সঙ্গে তাদের কোনো সংঘাত নেই, নারীরা স্বাধীনভাবে তাদের জীবনযাপন করতে পারবে জামাত যদি ক্ষমতা আসে। এই মেসেজটা তারা দেওয়ার খুব চেষ্টা করবে। অন্যদিকে নির্বাচন নিয়ে জামাতের একটা হিসাব আছে। জামাত যেটা মনে করে যে এখন পর্যন্ত 100টির মতো আসনে তারা ভালো কম্পিট করতে পারে, ভালো লড়াই করতে পারে এবং তাদের ভালো সুযোগ রয়েছে। কিন্তু তাদের নেতাদের কারো কারো ধারণা যে 6-7 মাস নির্বাচনের আরও বাকি আছে এবং এটা খুব দীর্ঘ সময় তাদের ধারণা যে এই সময়ে যদি ঠিকঠাক সময়ে নির্বাচন হয় তাহলেও নির্বাচনীর মাঠে অনেক পরিবর্তন আসতে পারে। বিশেষ করে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজির যেসব অভিযোগ রয়েছে সেটা যদি তারা ক্যাশ করতে পারে জামাত, এবং তাদের যে নির্বাচনী সমঝোতা সেখানে যদি ইসলামী আন্দোলন এবং এনসিপিকে অন্তর্ভুক্ত করতে পারে, তাহলে জামাত যেটা বিশ্বাস করে যে সেই নির্বাচনী জোট বাংলাদেশের রাজনীতিতে একটা বড় পরিবর্তন নিয়ে আসতে পারে এবং যেটা মনে করা হচ্ছে যে বিএনপি খুব সহজে নির্বাচনে জিতে যাবে, জামাতের একটি অংশ মনে করে শেষ পর্যন্ত সেটা হবে না। তারা যেটা মনে করে জামাত যদি তার আদর্শিক অবস্থান পরিষ্কার করতে পারে এবং নির্বাচনী সমঝোতা এনসিপি এবং ইসলামী আন্দোলনের মতো দলগুলোকে অন্তর্ভুক্ত করতে পারে, তাহলে 6-7 মাস পর ভোটের হিসাব পাল্টেও যেতে পারে।